স্মরণ করো আমার দাস ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের কথা। ওরা ছিল শক্তিশালী ও সূক্ষ্মদর্শী। আমি তাদের পরলোকের স্মরণের মতো এক মহৎ গুণের অধিকারী করেছিলাম। নিশ্চয়ই তারা ছিল আমার মনোনীত ও উত্তম দাসদের অন্তর্ভুক্ত। স্মরণ করো ইসমাইল, ইসা ও জুল কিফলের কথা। এরা প্রত্যেকেই ছিল সজ্জন। এ এক মহৎ দৃষ্টান্ত। সাবধানীদের জন্য রয়েছে উত্তম আবাস, চিরস্থায়ী জান্নাত, যার দ্বার উন্মুক্ত থাকবে তাদের জন্য। সেখানে তারা আসীন হবে হেলান দিয়ে, যত খুশি ফলমূল ও পানীয়র জন্য আদেশ দেবে। তাদের পার্শ্বে থাকবে আনত নয়না সমবয়স্কা তরুণীগণ। বিচার দিনের জন্য এটিরই ওয়াদা দেওয়া হচ্ছে। এটি আমার রিজিক যা নিঃশেষ হবে না। সূরা সোয়াদ আয়াত পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন। আমি দাউদকে সুলাইমানের ন্যায় পুত্র দিলাম। আমার প্রতি নির্ভরশীল এক উত্তম দাস ছিল সে। যখন বিকালে তার কাছে সুশিক্ষিত দ্রুতগামী অশ্ব রাজিকে হাজির করা হলো, সে বলল, আমি তো আমার রবের স্মরণ হতে বিমুখ হয়ে অশ্বপ্রীতিতে মগ্ন হয়েছি। এদিকে সূর্য অস্তমিত হয়েছে, এগুলিকে এগুলিকে পুনঃ আমার কাছে আনো। অতঃপর সে ওগুলির পদ ও গলদেশ কেটে দিতে লাগল। আমি সুলাইমানকে পরীক্ষা করলাম, তার আসনে রাখলাম একটি ধর। তখন সে আমার অভিমুখী হল। সে বলল, হে রব, আমাকে ক্ষমা করো এবং আমাকে এমন এক রাজ্য দান করো আমি ছাড়া কেউ যার অধিকারী হবে না। নিশ্চয়ই তুমি মহাদাতা। তখন আমি বায়ুকে তার অধীন করে দিলাম, সে যেখানে ইচ্ছা সেখানে প্রবাহিত হতো। আরও অধীন করে দিলাম জিনকে, যারা সকলেই ছিল মিস্ত্রি ও ডুবুরি। সূরা সোয়াত আয়াত তিরিশ থেকে সাঁইত্রিশ।